আজকে দুপুরে হঠাৎ করে বৃষ্টি নামছে, কয়েকদিন ধরে বৃষ্টি নামতাছে, একটানা বৃষ্টি হইতাছে। তো ছোটোবেলা কে কে এইভাবে ভিজছেন বৃষ্টিতে কমেন্ট করে জানাবেন। বৃষ্টিতে ভিজলে কিন্তু অনেক আনন্দ লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তে আজ কয়দিন ধরে বৃষ্টি হইতাছে একটানা। তো বৃষ্টির মধ্যে আমার কাজও জমে রয়েছে, যেহেতু আমি টেলার্সের কাজ করি, অনেক কাজ জমে রয়েছে। এখন আমি কিছু টেলার্সের কাজ নিয়ে বসবো। আর টেলার্সের কাজ করলে কিন্তু ঘর দর অগোছানো হয়ে যায়, নোংরা হয়ে যায়। তাই আমি এই কাজটি শেষ করিয়া তারপরে ঘরটি গুছাইয়াম। আপনারা হয়তো কইতারেন যে কি অপরিষ্কার মহিলা। আর যেহেতু ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চা থাকলে তো ঘর এমনিতেই অগোছানো থাকে। তো যাই হোক, আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন আর মন্দ লাগলেও কমেন্ট করবেন, যেহেতু আপনাদের কাছ থেকে আমি শিখতে পারবো কিভাবে কি করতে হবে। আমার বড় আপুরা যারা আছে ব্লগ করে, তারা যদি কমেন্ট করে আমাকে একটু সাহায্য করে, আমি আর একটু চেষ্টা করবো ভালো করে করার জন্য। তো এই তো আমি মেশিনের কাজ বসে পড়লাম। তো দেখেন পুরো ভিডিওটা। ফারিহার জন্য মেশিনের কাজ করতে পারতাছি না, সে বিরক্ত করতেছে। এইটা কাজ কাম শেষ করে গড়ে গোছাবো। সে শুধু মেশিনে হাত দিতেছে আর এদিক দিয়ে বৃষ্টির মধ্যে ফুলাফানে হাউমাউ করতেছে। তো গড় দর গুছাবো, যেহেতু সংসারে কত কাজ কাম থাকে, সারাদিন শুধু কাজ আর কাজ, কোন দিন যে কাজ ছাড়া যাইব মনে হয় মৃত্যুর পরে সেখানেও কাজ। মানুষের কাজ ছাড়া কেউ পছন্দ করে না, আর কাজ ছাড়া মানুষ থাকতেও পারে না। তো ফারিহার বিরক্তের জন্য আমি মেশিন থেকে উঠে পড়ছি, কাজগুলো পরে শেষ করবাম। অনেক অর্ডার জমছে, এই অর্ডারগুলো আমি এই করে বাস করে রাখতেছি, রাত্রে করানো লাগবো, এছাড়া বাও নাই। আর ঘর তো নাজেহাল অবস্থা, ঘরে দর গুছিয়ে তারপর বিকালে রান্নার জন্য প্রস্তুতি নেব। তো যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর এদিক দিয়ে চার্জার ফ্যানের শ্বাস শেষ, এদিক দিয়ে আমাদের চার্জার ফ্যানের শ্বাস শেষ হয়ে গেছে। আর ধান ভাঙাইছি, ধান ভাঙার বৃষ্টির কারণে আমি ধান বাহিরে মানে চাল ঘরে রাখছি যে ঝাড়তেও পারি নাই, কি ফ্যান দিয়ে উড়াইতেও পারতাছি না, সে কারণে আমি চালের বস্তাগুলো এইভাবে রাখছি। এখন দেখতাছি যে বৃষ্টির মানে ইয়াতে যদি চালগুলো নিচের দিক দিয়ে ফাঁকার গ্যাসে কোনো কিছু হয়, সেজন্য আমি চালগুলো একটার পর একটা বস্তার মধ্যে তুলে রাখবো, একটার উপর একটা রাখে দেব। আর এই তো আমি চাউলের বস্তাটি করতেছি, যদি কাল পরশু লাগাতে বৃষ্টি না হয় তাহলে আমি আর কি এডি করতে পারবো, চালগুলো বাস করতে পারবো। তো এদিকে ফারিহা বলতেছে, আম্মু এটা আব্বুর গেঞ্জি, এটা আব্বুর গেঞ্জি। আমি বলতেছি না, এটা তোমার আব্বুর নষ্ট গেঞ্জি, এই গেঞ্জিতে কিছু করে না, আমি এটাতে এটা এটা মোছামুছি করি। তো সংসারে সারাদিন কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো কিছুই নাই। এই যে কাজ করি তাহলেও মন পায় না, তাও বলে সারাদিন কি করো, সারাদিন কি করো। তখনই আসলে কষ্ট লাগে যে সারাদিন কাজ করার পরেও যদি এই কথাটা শুনতে হয় যে সারাদিন কি করো, সারাদিন কি করো, তাই তো অনেক কষ্টের বিষয়। যাই হোক, আমরা মেয়ে মানুষ, আমাদের ধৈর্য শক্তি থাকতেই হবে। তাই সারাদিন রান্না বান্না শেষ করে টেলার্সের কাজ করে ঘর দোর গুছিয়ে সন্তান সামলিয়ে স্বামীর আদেশ পালন করে শুধু অর্ডার আর অর্ডার, যে দিক দিয়ে যায় সেদিক দিয়ে শুধু অর্ডার আর অর্ডার। তা আপনারা হয়তো বলবেন যে আপু এত পরিশ্রম কেন করতে হয়, সংসারের জন্য করতে হয়। এই যে ঘর দোর গোছানোর পরে আমার রুমটা কেমন লাগতেছে আপনারা জানাবেন, যেহেতু গরিব মানুষের ঘর দেখানোর মতন কিছুই নেই।